অ্যাক্সিডেন্ট হলে।
এই যে গ্যাস।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হলে এই যে এগুলা গ্যাস।
বের কর, বের করো। গ্যাসটা লিক।
এই যে ভাই দেখেন, আমরা পরীক্ষামূলকভাবে একটা খুলে দেখলাম, এটা এরকম ভাবে যদি অ্যাক্সিডেন্ট হয়, এভাবে গ্যাসটা বাড়ায় যাবে।
হ্যাঁ, দেখি, দেখা, দেখা, দাদা, দাদা, গ্যাস ভাই, গ্যাস কই?
এই যে গ্যাস বাড়াচ্ছে, এই যে এভাবে গ্যাসটা বাড়ায় যাবে অ্যাক্সিডেন্ট হলে।
দেখ, এই যে গ্যাস, বের কর, বের করো।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হলে এই যে এগুলা গ্যাস।
গ্যাসটা লিকুইড।
হ্যাঁ, গ্যাসটা এই যে লিকুইড, এই যে এটা তার প্রমাণ, এই যে দেখছেন দর্শক, এই যে দেখেন দর্শক, এটা গ্যাসটা যে লিকুইড, এটা হলো তার প্রমাণ।
আরে বের কর, বের কর, বের করো। মানে গ্যাসটা লিকুইড, এই দেখেন লিকুইড, মানে এটা পানি। হ্যাঁ, মানে এটা যদি ফাইটে যায় তাহলে আগুন ধরার কোনো বুদ্ধি নাই।
আর এটা যদি ভেঙে যায়, কখনো ব্লাস্ট হয়, এভাবে বরফ হয়ে যাবে। এই যে দেখেন এগুলা বরফ, এগুলা সম্পূর্ণটা বরফ।
আর বের করো তো, গ্যাস দাও তো, গ্যাস বের করো তো।
আর এই যে গ্যাস দেখেন, অনেকে বিশ্বাস করতে চায় না যে এটা লিকুইড কিনা। এই যে দেখেন, এই যে এগুলা গ্যাস, এটাই গ্যাস, বোঝা গেছে?
মানে একবারে তো লিকুইড, তেলের মতো রে ভাই।
একবারে তেলের মতো, এটা 100% নিরাপদ, তেলের মতো নিরাপদ, তেলের থেকে ভালো নিরাপদ এটা। এই যে দেখেন, আমরা পরীক্ষামূলকভাবে একটা খুলে দেখলাম।
এই যে এটা বরফ হয়ে গেল। হ্যাঁ, এই যে বরফ হয়ে গেল,
জি, এই যে এটা বরফ, কখনো যদি অ্যাক্সিডেন্ট হয়, সর্বোচ্চ এটা ভেঙে গেলে, এটা ভেঙে গেলে সর্বোচ্চ এরকম হবে।
এই যে বরফ।
কিন্তু
আর এই যে গ্যাসটা দেখা তো, এই যে আমরা গ্যাস তো খুললাম,
এই যে দেখেন আরো গ্যাস আছে, দেখেন এই যে দর্শক, এই যে,
এই যে গ্যাস, সুবহানাল্লাহ, এই যে সে বরফ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে গ্যাসটা দেখেন, এই যে বরফ হয়ে গেল, এই যে বরফ, মানে ফাটলে কোনো সমস্যা নাই দিলে।
এই যে দেখেন এরকম ভাবে হয়ে যাবে। এটা কখনো, এটা ফাটলে কোনো সমস্যা নাই, সর্বোচ্চ তখন এরকম হয়ে যাবে। তো বলেন, যদি ব্লাস্ট হওয়ার হতো তাহলে এখনই ব্লাস্ট হয়ে যেত, অবশ্যই এখনই ব্লাস্ট হয়ে যেত, কিন্তু এখন ব্লাস্ট হলো না।
হ্যাঁ,
দেখেন অনেক কাস্টমার ভয় করে, এটা ভয়ের কোনো কারণ নাই। এটা যত বেশি গ্যাস থাকবে, গ্যাসটা এরকম বরফ হয়ে যাবে। এই যে দেখেন বরফ,
এই যে গ্যাস ভিতরে বরফ হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু ভিতরে বরফ হয়ে গেছে ভাই, দেখতে পাচ্ছেন, বাহির সহ বরফ হয়ে গেছে এটা।
এই যে দেখেন,
হ্যাঁ, আমরা কিন্তু এটা খুলে ফেললাম পরীক্ষা করার জন্য, যে আসলে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা। তো যারা ভিডিওটা দেখলো অবশ্যই শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন এটা বরফ হয়ে গেছে, এটা বাহির থেকে বরফ হয়েছে এটা। হ্যাঁ,
এই যে দেখেন এভাবে ভেঙে যাবে।
এটা বাহির থেকে
এই যে দর্শক, এটা এভাবে ভেঙে যাবে, এটা এভাবে মনে করেন যে এটা ভেঙে গেছে, এটা অ্যাক্সিডেন্টে মনে করেন ভেঙে গেছে, ভেঙে গেলে তখন এরকম ভাবে গ্যাসগুলো বাড়াবে।
ভেঙে গেল। এই যে এটা বরফ হয়ে যাবে, ভিতরে বরফ হয়ে যাবে গ্যাসটা, গ্যাসটা ভিতরে বরফ হয়ে থেকে গেল। খুব সুন্দর। হ্যাঁ,
এটা আমাদের পরীক্ষামূলক, না আর গ্যাস নাই।
গ্যাস কি আছে আর ভিতরে বরফ হয়ে আছে,
এখন আস্তে আস্তে আবার স্বাভাবিকভাবে এটা রূপান্তর হয়ে যাবে।
এই জন্য আপনারা নিশ্চিন্তে করতে পারেন ইনশাল্লাহ।